আগের পর্বে দেখা গিয়েছিল যে কলিকে জমিদার আর রেশমি তাদের জমি পুড়ে যাওয়ার জন্য অনেক দোষারোপ করতে থাকে। এদিকে কলি বারবার বোঝাতে থাকে যে সে কিছুই করেনি। তখন জমিদার মিথ্যে কথা বলে যে তার বাবার অনেক ঋণ নেওয়া আছে, তাই কলিকে সেই ঋণ শোধ করতে হবে তাদের বাড়ির কাজ করে। এমন সময় কুসুম চলে আসে কলিকে নিয়ে যাওয়ার জন্য এবং সেই রাত্রে সত্যি সত্যি কী হয়েছিল তা জানতে চায়। এবং কলি বলে যে সে যখন ক্ষেতের ধারে অমৃতশিলার শক্তি প্রয়োগ করতে যায় তখন হঠাৎ অমৃতশিলার রক্ষক এসেই তাকে বাধা দেয়। তাকে বলে যে এইটি কেবল মানুষের মঙ্গলের জন্যই প্রয়োগ করা যায়, কারো ক্ষতির জন্য নয়। তাই সে সেখান থেকে চলে আসে এবং কলি কুসুমকে এও জানায় যে সে তার সাথে যেতে পারবে না, কারণ তার বাবার ঋণ শোধ করতে হবে জমিদার বাড়ির কাজ করে। তা শুনে কুসুম চোখে জল নিয়ে সেখান থেকে ফিরে যায়। এইদিকে সূর্য অস্ত চলে যায়, সন্ধ্যের আলো ধীরে ধীরে ফিকে হয়ে আসে। কুসুম গ্রামের পথ ধরে হাঁটছে, তার পা দুটো যেন নিজের শক্তিতে আর চলছে না। কলির শেষ কথাগুলোই তাকে ঠেলে নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। কলির মুখটা তার আজ বারবার মনে পড়ছে আর তার চোখ দুটো জলে ভরে উঠছে। জমিদারের কাছে সে যে বড় অসহায়। বাড়ির উঠোনে ঢুকতেই পুরো বাড়িটা আজ কেমন যেন নিঃশব্দ, ফাঁকা, প্রাণহীন মনে হয় তার। কুসুম এক পা দুপা করে ভেতরে ঢোকে, চারিদিকে তাকিয়ে দেখে কলির বসার জায়গা, তার শোবার জায়গা সব খালি আজ। কুসুমের বুকটা ফেটে যায়। সে তার ছোট বোনকে নিজের থেকেও বেশি ভালোবাসে, তাই হাঁটু গেড়ে বসে পড়ে মেঝেতে আর কান্নায় ভেঙে পড়ে। কলি, তোকে আমি ওই জমিদারের বাড়িতে ফেলে এলাম, তোকে আমি বাঁচাতে পারলাম না বোন। আজ এই ঘরটা আমার কাছে একদম অচেনা লাগছে। কিভাবে থাকবো আমি এখানে তোকে ছাড়া? এই ঘরে আমার যে একা দম বন্ধ হয়ে আসছে। বাবা নেই বলে আজ তোর কপালে এত দুঃখ নেমে এসেছে। আমি কিছুই করতে পারছি না। কত সুখী ছিলাম আমরা এক সময়ে, এ কি হয়ে গেল আমাদের সাথে? আজ বাবার ঋণ শোধ করার জন্য তোকে আটকে রেখেছে। জানি না কি কি করবে তোর সাথে ওরা। আমার যে খুবই ভয় হচ্ছে, কিন্তু আমি যে কিছুই করতে পারছি না। যাই হোক, তোকে ফিরিয়ে আনবো কলি, তোর কিচ্ছু হতে দেব না আমি। তুই চিন্তা করিস না বোন, আমি তোকে ফিরিয়ে আনবো।
কিন্তু কিভাবে, কি এমন করব আমি? এই গ্রামের প্রতিটা লোক জমিদারের মুখের ওপর কথাই বলতে পারে না, সবাই ভয় পায়। তাহলে কিভাবে কি করব আমি? হে ঠাকুর, তুমিই বলে দাও। হ্যাঁ, তবে একজন আছে যে জমিদারের ওপর কথা বলতে পারে। তিনি হলো জমিদারের একমাত্র ছেলে ঈশানবাবু। ঈশানবাবুই আছে যে জমিদারের মুখের ওপর জবাব দিতে পারে। কিন্তু আজ আমি তার বাড়িতে গিয়ে তাকেও তো দেখতে পেলাম না। ঈশানবাবুর সাহায্য আজ আমার খুবই প্রয়োজন, আমার জন্য নয়, কলির জন্য। কলিকে যেই করে হোক আমাকে ছাড়িয়ে আনতে হবে। এইদিকে জমিদার বাড়ির লম্বা বারান্দায় চাঁদের আলোয় কলি দাঁড়িয়ে আছে আর মনে মনে নিজের কপালকেই দোষ দিচ্ছে। হে ঈশ্বর, কেন তুমি আমাদের মতো অসহায় গরিব মানুষদের কষ্ট বোঝো না? গরিব হয়ে জন্মানোই যে পাপ। আজ জমিদার যত অন্যায় করুক না কেন, তার সামনে কথা বলার মতো সাহস কারো নেই। এদিকে কোনো অন্যায় না করেও কত শাস্তি আমাদের পেতে হয়। দিদি নিশ্চয়ই অনেক কষ্ট পেয়েছে আমায় এই অবস্থায় দেখে। জানি না কি করছে এখন আমার দিদি। এছাড়া যে আমার আর কোনো উপায় ছিল না দিদি। জমিদার পারে না এমন কোনো কাজ নেই। এসে যদি আমাদের বাড়িটা, না না, ওটা আমার বাবার একমাত্র স্মৃতি, ওদিকে কিছুতেই নজর দিতে দেওয়া যাবে না জমিদার মশাইকে। কলিকে দাঁড়িয়ে থাকতে দেখে রেশমি কলির দিকে এগিয়ে আসে এবং বলতে থাকে,
কিরে কলি, ভালোই তো মজায় আছিস দেখছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদের আলো উপভোগ করছিস বুঝি? শোন কলি, এটা কিন্তু তোর বাপের ভিটে নয়, এইটা জমিদার বাড়ি। আর এখানে তুই বেড়াতে নয়, বরং কাজ করতে এসেছিস। আর কাজে যেন কোনো ভুল না হয়, বুঝলি? ভুল করলে শাস্তি হবে, তেমন শাস্তি যা সারা জীবন মনে থাকবে, বুঝেছিস?
হ্যাঁ রেশমি দিদি, বুঝেছি। আসলে এখন তো কোনো কাজ নেই, তাই এখানে দাঁড়িয়েছিলাম। কোনো কাজ থাকলে বলুন, আমি এক্ষুনি করে দিচ্ছি। রেশমি কলির দিকে কটমট করে তাকায় আর উত্তর দেয়,
কি বললে? কাজ নেই?
এই জমিদার বাড়িতে কাজ নেই এমনটা হয় না। এই দেখেছিস, এই ওপর তলায় এই দিক থেকে ওই দিক পর্যন্ত মোট 10টা ঘর আছে। এই সব ঘরগুলো ধুতে হবে। আজ রাতের মধ্যেই মেঝে, জানালা, দরজা সব মুছে ধুয়ে পরিষ্কার করতে হবে।
কি, আজ রাতেই পুরোটা একা এতগুলো ঘর, বারান্দা সব?
কিরে, ভয় পেয়ে গেলি নাকি? ভয় পেলে কি করে হবে শুনি? মনে আছে তো তোর বাবার ঋণের কথা? ঋণ শোধ না হলে তুই আর তোর দিদি কুসুম দুজনেই রাস্তায় বসবি, বুঝেছিস? তাই যতক্ষণ না ঋণ শোধ হচ্ছে ততক্ষণ তোর ঘুম, বিশ্রাম সব আমার হাতে।
এই কথা শুনে কলি বুঝতে পারে রেশমি সব ইচ্ছে করেই এমন করছে তার সাথে, কিন্তু সে কিছুই বলতে পারে না, কারণ পরিস্থিতির কাছে সে এখন বড়ই অসহায়।
তাড়াতাড়ি চলে আয়, আগে আমার ঘরটা মুছে দে। ঘর পরিষ্কার না হলে আমার আবার ভালো ঘুম হয় না, বুঝলি?
এই কথা বলে রেশমি সেখান থেকে চলে যেতে থাকে আর কলি স্থির হয়ে তার চলে যাওয়া দেখতে থাকে। রেশমির কথা মতো কলি তাড়াতাড়ি করে জলের বালতি আর মোছার একটি নেতা নিয়ে চলে যেতে থাকে তার ঘরে, কারণ রেশমির হুকুম এখন না মানলে তার যে বড় বিপদ হতে পারে সেটা কলি বেশ ভালোই বুঝতে পেরে গেছে। রেশমির ঘরে প্রবেশ করতেই কলি কোথায় যেন হারিয়ে যায়। এত বড় ঘর, এত জাঁকজমক সে আগে কখনো দেখেনি, তাই সে মনে মনে ভাবতে থাকে, আরে বাপ রে, এত বড় ঘর, এত সুন্দর, যেন মনে হচ্ছে জমিদার বাড়ি নয়, কোনো রাজার ঘর। এক একটা ঘর যদি এত বড় বিশাল আকার হয় তাহলে 10টা ঘর মুছতে মুছতে আমার যে ভোর হয়ে যাবে। আমি আগেও অনেক কাজ করেছি, আমাদের তো মাত্র ছোট ছোট দুটো ঘর, ওইগুলো মুছতেই অভ্যস্ত। আমি কি পারবো এত ঘর মুছতে? আর যদি না পারি তাহলে এই রেশমির যা দেমাগ ভরা কথা আর তার যা খারাপ ব্যবহার, না জানি কি করবে আমায়। না না, যেই করেই হোক আমাকে এই সমস্ত কাজ করতেই হবে এখন। ওনার কথা শোনার চেয়ে বরং কষ্ট করে কাজগুলো করে ফেলি।
এই যে মেয়ে, কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? ঘর দেখে চমকে গেলি নাকি? এইবারে রানী হতে চেয়েছিস নাকি মনে মনে?
বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বভাব পাল্টে তাড়াতাড়ি চাকরির কাজটা করে ফেল, বুঝলি? তোকে বলেছি না, ঘর পরিষ্কার না হলে আমার ঘুম আসে না। এই ঘর মোছা হলে আরও 10টা ঘর মুছতে হবে, খেয়াল আছে তো?
রেশমির এই কথা শুনে কলি ধীরে ধীরে মাথা নাড়ে, কিন্তু কিছু বলে না।
কিরে, তোর মুখে কোনো কথা নেই কেন কলি? কাজ করতে এসেছিস নাকি নোখরা করতে এসেছিস?
কলি চুপচাপ রেশমির কথাগুলো যেন গিলে নেয় আর তার কাজ শুরু করে দেয়। এদিকে রেশমি যেন তার প্রত্যেকটা কাজের খুঁত ধরতে থাকে।
আরে কিভাবে কাজকর্ম করিস তুই? ওই কোনায় দাগ রয়েছে, চোখ সঙ্গে নেই নাকি তোর? মনে রাখবি, এইটা জমিদার বাড়ি। এমন নোংরা করে কাজ করে ভিখারির বাড়িতে পরিণত করতে চাস নাকি? আরও জোরে চাপ দিয়ে মোচ, এত হালকা হাতে মুছলে পরিষ্কার হবে না। কি হলো রে, ক্লান্ত লাগছে নাকি কলি?
কলি কোনো কথার উত্তর দেয় না, নিঃশ্বাস চেপে সে কাজ করতে থাকে। চোখে লুকানো জল, কিন্তু বাইরে সে স্বাভাবিক।
শোন, তোর বাবা যে ঋণ করে পালিয়েছে, সে ঋণ শোধ করার জন্যই তো তুই এইখানে কাজ করছিস, তাই না? আর ভাবতো তোর কত পুণ্য হবে তাতে। নে নে, কাজ কর, ভালো করে কর।
এই কথা শুনে কলির বুকটা হু হু করে ওঠে। এমন সময় তার ঘর মোছাও শেষ হয়ে আসে। সে তার জলের বালতি আর ঘর মোছার নেতা নিয়ে বেরিয়ে যেতে থাকে। এমন সময় রেশমি বলতে থাকে,
আরে আরে কলি, চললি কোথায়?
কেন রেশমি দিদি, আমার তো এই ঘরটা মোছা শেষ হয়ে গেছে, এবার তাহলে বাকিগুলো মুছে নিয়ে আসি।
তোকে বলেছি না ভালো করে পরিষ্কার না হলে আমার ঘুম আসে না। তাকিয়ে দেয় এখনও কোনায় কোনায় কত ধুলো। তুই এক কাজ কর বুঝলি, আর একবার মুছে দে পুরো ঘরটা। এইভাবে যদি কাজ করিস তাহলে তো তোকে রাখা যাবে না কলি। আর তোকে যদি কাজে না রাখি তাহলে তোর বাবার ঋণ কিভাবে শোধ করবি তুই? তাহলে তো দেখছি তোদের বাড়িটাই হাতছাড়া হয়ে যাবে।
রেশমির মুখ থেকে এই কথা শুনে কলির চোখে মুহূর্তের জন্য রাগ জমে ওঠে, কিন্তু তা দমিয়ে রেখে সে বলতে থাকে, কিন্তু রেশমি দিদি, আমি তো এক্ষুনি ভালো করে ঘরটা মুছে দিলাম, তাহলে আবার? আচ্ছা ঠিক আছে, আমি আর একবার মুছে দিচ্ছি। এই কথা বলে কলি আবারও ঘর মুছতে থাকে। কিন্তু এবার কলির অনেক কষ্ট হতে থাকে, তার হাত পা সব ব্যথা হয়ে যায়, চোখে মুখে তার কষ্ট স্পষ্ট বোঝা যাচ্ছে। তা দেখে রেশমি মনে মনে ভাবতে থাকে,
শান্তি লাগছে, খুব শান্তি। ঈশানের দিকে নজর দিয়েছিলি না? এখন দেখ তোর জায়গাটা ঠিক কোথায়। এইভাবে এই তোকে কি করে এই বাড়ির দাসী বানিয়ে রাখা যায় সেটাই আমাকে দেখতে হবে। দেখছি। আর হ্যাঁ শোন, কাজ শেষ করে যেন আবার মরার ঘুম দিস না। একেবারে বেলা 12টা বাজিয়ে দিস না যেন উঠতে গিয়ে। কাল সকাল 7টার মধ্যেই জলখাবারটা যেন তৈরি থাকে, বুঝলি? কাল সকালে যেন একটুও দেরি না হয়, এই আমি বলে রাখলাম। সব তাড়াতাড়ি করতে হবে, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে রেশমি দিদি, কাল সকালবেলা উঠে আমি 7টার মধ্যে সমস্ত জলখাবার তৈরি করে দেব। এই কথা বলে কলি চলে যায় আর সমস্ত ঘরগুলো মুছতে। রেশমির ঘর থেকে বেরিয়ে এসে কলি বালতি আর মোছনি নিয়ে দম ফেলে দাঁড়ায়। সামনের দিকে সারি করে দাঁড়ানো 10টি ঘর তাকে এখনও পরিষ্কার করতে হবে, আর তার সামনে লম্বা বারান্দা। আবার সকাল সকাল উঠে জলখাবারও বানাতে হবে তাকে, রেশমির হুকুম। চোখ বন্ধ করলেই রেশমির কণ্ঠস্বর বেজে ওঠে তার কানে।
10টা ঘর পরিষ্কার করতে হবে ভালো করে। ভালো করে না করলে তোকে কাজে রাখা যাবে না, আর তোদের বাড়িটাই না হাতছাড়া হয়ে যায়।
কলি এই কথা মনে করতে করতে আবারও দ্রুতগতিতে কাজ শুরু করে দেয়। এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে সেই ঘর সে ঝাড় দিতে শুরু করে দেয়। তারপর শুরু করবে মোছার পালা। কাজ করতে করতে মাঝে মাঝে সে অনেক ক্লান্ত অনুভব করে, কিন্তু সে থামে না, কারণ সে জানে ভালো করে পরিষ্কার না হলে রেশমি তাকে দুবার ঘর পরিষ্কার করাবে। তাই সে তার কাজে কোনো খামতি রাখে না। তার শ্বাস ভারী হয়ে ওঠে, কিন্তু গতি কমে না, কারণ একটু বিশ্রাম নিয়ে আবারও খুব সকালে যে তাকে উঠতে হবে। কিন্তু এ কি, বারান্দা মুছতে মুছতে সে খেয়াল করে যেন ভোরের স্নিগ্ধ আলো এসে পড়ে তার গায়ে, চোখে মুখে। পুরো একটা রাতের পরিশ্রমে ওপরতলাটা সে পরিষ্কার করে ফেলেছে, কিন্তু সে এক মুহূর্তও চোখ বন্ধ করে বিশ্রাম নিতে পারল না। কিন্তু সে যে অনেক ক্লান্ত, বারবার রেশমির কথাই তার মনে পড়ে।
মনে থাকে যেন সকাল 7টার মধ্যে জলখাবার রেডি চাই, বুঝেছিস?
এইদিকে রাত ভোর হয়ে গেল, এখন প্রায় 5টা বাজে। একটু ঘুম হলো না, খুব ক্লান্ত লাগছে যে। একটা নয়, দুটো নয়, পুরো 10টা ঘর বারান্দা, মুখের কথা নয়। আমার হাত পা খুব ব্যথা করছে, চোখ যেন জ্বালা করছে, কিন্তু আজ আমার থামার সাহস নেই।
দিদির কথা খুব মনে পড়ছে, কখনো আমায় এত কাজ করতেই দেয়নি। ও থাকলে বলতো, বোন এখন একটু বিশ্রাম নে, কিন্তু এখানে আমাকে যে অন্যের আদেশ পালন করতে হবে। এখানে আমি বাধ্য বাবার ঋণের জন্য। এই বাড়িটা যত বড় তার ছায়া আমার ওপর ততই ভারী হয়ে পড়ছে। ভোর হয়ে গেল, আমার রাতটা কাজ করতে করতেই শেষ হলো। এখন আমাকে পরিষ্কার হয়ে রান্নাঘরের দিকে যেতে হবে। তারপরে না জানি কত রকমের কাজ অপেক্ষা করছে আমার জন্য। এইদিকে আকাশে ঘন মেঘ ঘনিয়ে আসে। ঈশান ফিরতে থাকে জঙ্গলের পথ ধরে অন্য রাজ্য থেকে তার ঘোড়ায় করে। হঠাৎ চারিদিক মেঘ করে বজ্র বিদ্যুৎ সহ এমন বৃষ্টি শুরু হয়, সামনের সব কিছু যেন ঘোলা হয়ে উঠতে থাকে।
এ কি সর্বনাশ হল! এ হঠাৎ করে ঝড় বৃষ্টি আবার কোথা থেকে এলো? এই অবস্থায় তো বাড়ি পৌঁছাতে মুশকিল হয়ে যাবে। এখনও বাড়িতে পৌঁছাতে প্রায় 3 কিলোমিটার রাস্তা, কিন্তু যে হারে বজ্রবিদ্যুৎ শুরু হলো তাতেই ঘোড়া নিয়ে এগোনো তো যাবে না। তবে এখন কি করি? ধারে কাছে কোনো বাড়িঘর কিছুই দেখতে পাচ্ছি না। একটু আশ্রয় নেব, কিন্তু কোথায়? এই জঙ্গলের মাঝখানে তো বিপদ বেশি, যখন তখন বজ্রবিদ্যুৎ যেখানে সেখানে পড়তে পারে। আরে হ্যাঁ, আধা কিলোমিটার মতো দূরত্বেই কুসুমদের বাড়ি, সেখানে একটু আশ্রয় নিতে হবে। কিছুক্ষণের জন্য হলেও আশ্রয় তো দরকার। কিন্তু কলিও তো আমাকে সহ্য করতে পারে না, আমার বাবার কুকর্মের জন্য আমাকেই দোষী মনে করে। তবে আমার সেখানে যাওয়াটা কি ঠিক হবে?
এইদিকে বৃষ্টি আর বজ্রপাত যেন ক্ষণে ক্ষণে বেড়েই চলেছে।
আরে বাপরে, এই জঙ্গলে এভাবে দাঁড়িয়ে থাকাটা অনেক বিপজ্জনক। না, এখন আমাকে কলির কথা চিন্তা করলে হবে না। কিছুক্ষণের জন্যে হলেও আশ্রয় চাই, না হলে ঘোড়া নিয়ে আমিও যখন তখন অনেক বিপদের মধ্যে পড়তে পারি।
এইদিকে কুসুম তার বোনের কথা চিন্তা করতে করতে সারা রাত দু চোখের পাতা এক করেনি। মাত্র কিছুক্ষণই হলো দু চোখ বুজে এসেছে, মাথা ঢলে পড়েছে বিছানায়। হঠাৎ দরজায় ঠক ঠক আওয়াজ শুনতে পেয়ে তার ঘুমটা ভেঙে যায়।
আরে, আমি এভাবে ঘুমিয়ে পড়েছিলাম কখন আমি বুঝতেই পারিনি। আর এখন আবার কে এলো? কে যেন দরজায় ঠকঠক করে আওয়াজ করছে। কলি? হ্যাঁ, হতে পারে আমার জন্য ওর অনেক মন কেমন করছে, তাই ছুটে এসেছে। কলি বোন আমার, দাঁড়া, আমি এখনই আসছি। এই কথা বলে কুসুম ছুটে যায় দরজার কাছে এবং দরজা খুলেই দেখে ঈশানবাবু বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে।
আমি ঈশান। আসলে গ্রামে ফেরার পথে বৃষ্টিটা এমনভাবে বেড়ে গেছে, তাই একটু আশ্রয় চাইছিলাম আর কি।
আরে ঈশানবাবু, আপনি এমন করে কেন বলছেন? আর এই অবস্থায় বাইরে দাঁড়িয়ে ভিজছেন কেন? একদম ভিজে গেছেন পুরো। আসুন আসুন, ভেতরে আসুন।
তুমি আমায় বাঁচালে কুসুম। আরেকটু হলেই ঘোড়া নিয়ে জঙ্গলে বিপদে পড়ে যেতাম। আসলে এত জোরে বজ্রপাত আর বৃষ্টি হচ্ছে যে কি বলবো, তাই আর কি।
ঈশানের কথাগুলো শুনে কুসুম মাথা নাড়ে, কিন্তু তার চোখে মুখে কোনো প্রতিক্রিয়া নেই। সে কেবল কলির কথাই চিন্তা করছে।
কুসুম, কি হলো তোমায়? কেমন চিন্তিত মনে হচ্ছে, কি হয়েছে? আর তুমি একা? কলিকে কোথাও দেখতে পাচ্ছি না, কলি কোথায়?
ঈশানবাবু, কলি আপনাদের বাড়িতে। জমিদার আর রেশমি আমার কলিকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাচ্ছে। বাবার ঋণ শোধ করার জন্য তাকে বাধ্য করা হচ্ছে।
কুসুম, কি বলছো? কলি আমাদের বাড়িতে কাজ করছে? আবার আবার বাবা এমন করল? কলি তো অনেক ছোট, ও কিভাবে কাজ করবে? এটা বাবা ঠিক কাজ করেনি। তুমি বিশ্বাস করো কুসুম, ব্যবসার কাজে রাজ্যের বাইরে যাবার আগে আমি বাবাকে শর্ত দিয়েছিলাম যেন আর কোনো রকম ভাগে তোমাদের কষ্ট না দেয়, আর সেই শর্তেই আমি এতদিন রাজ্যের বাইরে ছিলাম। কিন্তু তবুও।
ঈশানবাবু, জেনে খুশি হলাম যে আপনি আমাদের কথা অনেক ভেবেছেন, কিন্তু আমি তো আমার কলির জন্য কিছুই করতে পারলাম না। জমিদারের এক কথা, বাবার ঋণ ওকে কাজ করেই শোধ করতে হবে, তাই জোর করে ওকে কাজ করানো হচ্ছে। আমার বোনটা যে অনেক ছোট, আমার খুব চিন্তা হচ্ছে জানেন।
কুসুম, তুমি এত ভেঙে পড়ো না, চিন্তা করো না, আমি চলে এসেছি, তোমার কোনো চিন্তা নেই। কলিকে যে করেই হোক ওকে তোমার কাছে ফিরিয়ে এনে দেব, বিশ্বাস রাখো আমার উপর।
ঈশানের মুখ থেকে এই কথা শুনে কুসুমের মন যেন একটু হালকা অনুভব হয়। একমাত্র তাকে সে ভরসা করেছিল, তার মুখে এই কথা শুনে অনেকটা স্বস্তি পায় কুসুম। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে পরের পর্বে? ঈশান কি পারবে কলিকে মুক্ত করে কুসুমের মন জয় করে নিতে? দেখতে হলে পরের পর্বতে চোখ রাখতে হবে। আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।